আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো কথা হচ্ছে যে আপনারা অনেকেই বলছেন, অনেক প্রশ্ন করতেছেন। প্রশ্নগুলো কারণ আমি একা মানুষ, আমি কাজ করি এবং আপনাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারতেছি না। তো যার জন্য আমি একটা ভিডিও আকারে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি আমাদের এখানে কাজ লোকজন কবে নেওয়া হবে। তো আরেকটা কথা বলি, আপনারা পুরো ভিডিও না দেখেই হয়তোবা আমি আপনাদের ভিডিওর মধ্যে যে প্রশ্ন করবেন সে প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব, কিন্তু এর আগে আপনারা পুরো ভিডিও না দেখেই সাথে সাথে কমেন্ট করেন, ভাই কাজ কোথায় এটা, তারপরে অনেক অনেক প্রশ্ন করেন। তো আশা করি আমি আপনাদের মোটামুটি যা মানে আপনাদের প্রশ্ন যেটা আছে সেটা আপনাদের আমি এখন ক্লিয়ার করতে পারবো। আমাদের এখানে খাওয়া কার, কোম্পানি থাকা দেয় কি না, তারপরে ওয়েল্ডারের বেতন কি অবস্থা, একদম নতুন অবস্থায় একটা হেল্পার যদি কাজ শিখতে চায় তাহলে কি তাকে কত টাকা বেতন দেওয়া হয় এবং একজন ভালো ওয়েল্ডারের কেমন বেতন দেই আমরা। তারপরে অনেক অনেক প্রশ্ন আছে আপনাদের, এটা কোন জায়গায় কাজ করি, কোথায়, অনেক প্রশ্ন আছে। তো প্রশ্নগুলোর উত্তর আমি দিতে থাকি। আমাদের এখানে প্রথমত weldar যারা একেবারে ভালো weldar, মোটামুটি কাজ জানে, তাদের আমরা নিয়ে এখানে নিলে আমরা 600 টাকা বেতন দিই। প্রথম 600 টাকা মোটামুটি ওয়েল্ডিং পারে এরকম। আবার যদি একটু খারাপ পারে বা একটু কম পারে তাহলে কিন্তু বেতন একটু কমে। আর যদি এর থেকে ভালো দেখা যাচ্ছে পাইপ লাইন, ট্যাঙ্কি, ভালো ভালো হাই প্রেশার, তারপরে জাহাজের তলার নিচে ওয়েল্ডিং করতে পারে, এগুলারে আমরা একটু বেশি দিই, মোটামুটি 700 টাকা পর্যন্ত দিই। আর যেগুলো হলো কাজ শেখা, এখানে কিন্তু কাজ শিখলে আমি একটা কথা বলে রাখি, আমাদের এখানে কাজ শিখতে হলে কোনো টাকা দিতে হয় না এবং যদি আপনি চাকরি নেন সেখানেও কোনো টাকা দিতে হয় না। আমি কোনো টাকা পয়সা কারো কাছ থেকে নেই না, আমি যতগুলো চাকরি দিয়েছি কোনো টাকা নেইনি এ পর্যন্ত।
কারণ
কাজ করবেন আপনি, টাকা পাবেন আপনি। আপনাকে আবার কোথায় আমি শুনেছি যে অনেকের জায়গায় নাকি ওয়েল্ডিংয়ের চাকরি নিলে হয়তো বা কিছু টাকা দিতে হয় বা কিছু দিতে হয়। তো ভাই আমি এখানে কারো কাছ থেকে কোনো না, আপনারা শুধু দোয়া করবেন আমার জন্য। আমি কোনো কারো কাছ থেকে, আমার কাছে এখন এই আপনাদের মতো এরকম অনলাইন থেকে আমি প্রায় 10 থেকে 15 জন weldar আমার কাছে আছে, হেল্পার আছে 15-20 জন হেল্পার আছে। তো আমাদের এখানে সিস্টেমটা এরকম, একবারে 10 জন 15 জন লোক লাগে না, যোগাযোগ রাখতে হয়। যখন আমার প্রয়োজন হয় আমার নাম্বার যোগাযোগ রাখতে হয় যে ভাই আমার একটু ডাক দিয়েন। তো যখন আমার একটা weldar বা একটা হেল্পার চলে যায়, সঙ্গে সঙ্গে আমার লোক প্রয়োজন হয়, তখন কিন্তু আমি সাথে সাথে ভাই আপনি আসতে পারলে তাড়াতাড়ি চলে আসেন, এরকম ব্যাপারটা। আর কথা হচ্ছে যে খাওয়া দাওয়া কার, খাওয়া দাওয়া ভাই আপনার নিজেরই। তো এটা হচ্ছে কোম্পানি পুরো বহন করবে সারা মাসে, সেটা আপনাকে মাস শেষে আপনার বেতন থেকে কেটে নিবে, এই অবস্থা। আর যদি একেবারে নতুন অবস্থায় কেমন বেতন দেওয়া হয়, একেবারে নতুন যারা কাজ শিখবে তাদের কেমন বেতন দেওয়া হয়, একেবারে নতুন যারা তাদের আমরা প্রায় মোটামুটি মাসে 14,000 টাকা দিই। আর মোটামুটি খাওয়ার বিল তো দিতে হবে এখান থেকে। মানে একটা কথা হচ্ছে যে আমাদের এখানে কাজ শিখতে হলে কাজ শিখতে পারবেন এখানে, কিন্তু আপনার ওই বেতনটা পাবেন। আপনাকে যে অন্য জায়গায় যে কাজ টাকা দিয়ে শিখতে হয়, এটা এই ব্যাপারটা এখানে নাই। তো যারা ওয়েল্ডিংয়ের কাজ পছন্দ করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আর যারা কাজ শিখতে চান যোগাযোগ রাখবেন অবশ্যই। আমাদের যখন লোকজন নেওয়া শুরু করব, খুব অল্প দিনের মধ্যে লোকজন নেওয়া শুরু করে দেবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।